দাজ্জালের আত্মপ্রকাশ কোথায় হবে মহানবী সাল্লাহ আলহুয়া কি কী বলেছেন হাদিসের ভাষ্যমতে মহান আল্লাহ কিয়ামতের আগে দাজ্জালকে পাঠাবেন সে এসেই পৃথিবীতে ত্রাসের রাজত্ব কায়েম করবে ধোকা ও প্রতারণায় মানুষের ইমান ছিনিয়ে নেবে তার ভয়াবহ ফিতনা সম্পর্কে রাসুল সাল্লাহ আলহুয়া বলেন আদম আলাহি সাল্লাম থেকে কিয়ামত কায়েম হওয়া পর্যন্ত দাজ্জালের ফিতনার চেয়ে কোনো ফিতনা বড় নয় সে হবে ইহুদিদের স্বপ্নের নায়ক একত্রে সত্তর হাজার ইহুদি তার আনুগত্য মেনে নেবে রাসুল সাল্লাহ আলাইহুয়া তার ফিতনার বিষয়ে সতর্ক ছিলেন উম্মতের জন্য দোয়া শিক্ষা দিয়েছেন তাই দাজ্জাল সম্পর্কে জ্ঞান রাখা সবার জন্য জরুরি যুগে যুগে দাজ্জালের কথা ইবনে মালিক রাদি আল্লাহ আনহু থেকে বর্ণিত আল্লাহর রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম বলেছেন পৃথিবীতে যত নবী রাসুল প্রেরিত হয়েছেন তারা সবাই নিজ নিজ উম্মতকে মিথ্যাবাদী কানা দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন দাজ্জাল কানাই হবে আর তোমাদের রব অবশ্যই কানা নন দাজ্জালের দুই চোখের মাঝখানে লেখা থাকবে কাফিরুন বুখারি হাদিস ছয় হাজার পাঁচশো আটানব্বই দাজ্জালের গঠন আকৃতি ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসুল সাল্লু আলিহাসাল্লাম বলেছেন আমি নিদ্রিত অবস্থায় দেখতে পেলাম যে আমি কাবার তাওয়াফ করছি হঠাৎ একজন লোককে দেখতে পেলাম ধূসর বর্ণের আলু থালু কেশ তার মাথা থেকে পানি গড়িয়ে পড়ছে কিংবা টপকে পড়ছে আমি জিজ্ঞাসা করলাম ইনি কে লোকেরা বলল ইনি মারিয়ামের পুত্র এরপর আমি তাকাতে লাগলাম হঠাৎ দেখতে পেলাম এক ব্যক্তি স্থূলকায় লাল বর্ণের কোকরানো চুল তার এক চোখ কানা চোখটি যেন ফোলা আঙুরের মতো লোকেরা বলল এ হল দাঁত তার সঙ্গে অধিকতর সাদৃশ্যপূর্ণ লোক হল ইবনে কাতান বনি খুজায়ার এক ব্যক্তি বুখারি হাদিস ছয় হাজার ছয়শো তেতাল্লিশ দাজ্জাল কিয়ামতের আলামত হুজাইফা ইবনে আসিদ আল গিফারি আনহু বলেন একদা আমরা আলোচনা করছিলাম এমতাবস্থায় রাসুল সাল্লু আলাইহাসাল্লাম আমাদের কাছে আসলেন এবং জিজ্ঞাসা করলেন তোমরা কী নিয়ে আলোচনা করছো তারা বলেন আমরা কিয়ামত সম্পর্কে আলোচনা করছি তখন তিনি বলেন কিয়ামত কায়েম হবে না যতক্ষণ না তোমরা দশটি বিশেষ নিদর্শন দেখবে অতপর তিনি ধূম্র দাজ্জাল পশ্চিম দিগন্ত থেকে সূর্য উদিত হওয়া মারিয়াম তনয় ইসা আলেহিসাল্লামের অবতরণ ইয়াজুজ মাজুজ ও তিনবার ভূমিধস অর্থাৎ পূর্ব প্রান্তে একটি ভূমিধস পশ্চিম প্রান্তে একটি ভূমিধস এবং আরব উপদ্বীপে একটি ভূমিধসের কথা উল্লেখ করলেন এই নিদর্শনগুলোর পর এক আগুন প্রকাশিত হবে ইয়েমেন থেকে এবং মানুষকে তাড়িয়ে হাসরের ময়দানের দিকে নিয়ে যাবে মুসলিম হাদিস সাত হাজার একুশ দাজ্জাল এখন কোথায় ফাতিমা বিনতে কায়েস রাদিয়াল্লাহ আনহা থেকে বর্ণিত হাদিসে দাজ্জালের অবস্থানের কথা বর্ণিত হয়েছে দীর্ঘ হাদিসের সারাংশ হল একদিন নামাজ শেষে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামিম দারি রাদিয়াল্লাহ আনহু এর সঙ্গে ঘটে যাওয়া ঘটনা বর্ণনা করেন তারা নৌভ্রমণে বের হয়ে ঘটনাচক্রে একটি দ্বীপে উপনীত হয়েছিল সেখানে দাজ্জাল ও তার গুপ্তচরের সঙ্গে কথোপকথন হয়েছিল হাদিসের শেষাংশে এসেছে রাসুল সাল্লাহ আলাইহসাল্লাম বলেছেন মনে রেখো দাজ্জাল শাম কিংবা ইয়েমেনের কোনো সাগরে নেই সে পূর্বের কোনো এক স্থানে আছে এ কথাটি তিনি তিনবার বলেছেন মুসলিম হাদিস সাত হাজার একশো উনিশ দাদ্জাল কোথায় আত্মপ্রকাশ করবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহ আনহু বলেন রাসুল সাল্লাহ আলাইহুয়াশাল্লাম আমাদের বলেছেন দাজ্জাল পূর্বাঞ্চলীয় কোন স্থান থেকে বের হবে স্থানটির নাম হল খোরাসান কিছু কম তার অনুসরণ করবে তাদের চেহারা হবে স্তর বিশিষ্ট ঢালের মতো তীরমিজি হাদিস দাজ্জালের নিষিদ্ধ এলাকা আনাস রাদিয়াল্লাহ আনহু বলেন রাসূলুল্লাহ উল্লাহ সাল্লাহ আলহুয়াশাল্লাম বলেছেন মক্কা মদিনা ছাড়া পৃথিবীর সব জনপদে দাজ্জাল বিচরণ করবে কেননা এই দুই শহরের প্রতিটি রাস্তায় ফেরেস তারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পাহারা দাঁড়িতে নিয়োজিত থাকবে অবশেষে দাজ্জাল মদিনার এক নিকটবর্তী স্থানে অবতরণ করবে তখন মদিনায় তিনবার ভূকম্পন হবে যার ফলে প্রত্যেক মুনাফিক ও কাফির মদিনা থেকে বের হয়ে তার নিকট চলে যাবে মুসলিম হাদিস সাত হাজার একশো তেইশ দাজ্জালের আগুন পানির রহস্য হুজাইফা ইবনি ইয়ামান বলেন রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যখন দাজ্জাল আবির্ভূত হবে তার সঙ্গে পানি ও আগুন থাকবে কিন্তু মানুষ যাকে পানি দেখবে সেটা হবে দহনশীল আগুন আর যেটাকে মানুষ আগুন দেখবে সেটা হবে সুমিষ্ট ঠান্ডা পানি কাজেই তোমাদের মধ্যে যে কেউ এ সময়কাল পায় সে যেন দৃশ্যত যাকে আগুন দেখা যাচ্ছে তাতে প্রবেশ করে কেননা প্রকৃতপক্ষে সেটাই হবে সুপেয় সুমিষ্ট পানি মুসলিম হাদিস সাত হাজার একশো তিন দাজ্জালের জান্নাত জাহান্নাম আবু হুরায়রা রাদিয়াল্লাহ আনহু থেকে বর্ণিত রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন আমি দাজ্জাল সম্পর্কে তোমাদের এমন বিষয় বলতে যাচ্ছি যা কোনো নবী তার উম্মতকে আজ পর্যন্ত বলেননি শোনো দাজ্জাল কানা হবে এবং তার সঙ্গে জান্নাত ও জাহান্নামের প্রতিকৃতির মতো কিছু বস্তু থাকবে সে যেটিকে জান্নাত বলবে সেটি আসলে হবে জাহান্নাম দেখো দাজ্জালের ব্যাপারে আমি তোমাদের সতর্ক করছি যেমন নুহ আলাইহিসাল্লাম তার সম্প্রদায়কে ভীতি প্রদর্শন করেছিলেন মুসলিম হাদিস সাত হাজার একশো পাঁচ দাজ্জালের দখলে খাদ্য পানীয় মুগিরা ইবনে সুবার আদিয়াল্লাহ আনহু বলেন আমি নবী করিম সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লামকে দাজ্জাল সম্পর্কে যত বেশি প্রশ্ন করতাম সেরূপ আর কেউ করেনি তিনি আমাকে বলেন তার থেকে তোমার কি ক্ষতি হবে আমি বললাম লোকেরা বলে যে তার সঙ্গে রুটির পাহাড় ও পানির নহর থাকবে তিনি বলেন আল্লাহর কাছে তা অতি তুচ্ছ বুখারি হাদিস ছয় হাজার ছয়শো সাঁত্রিশ দাজ্জালের অনুসারী নারী পুরুষ আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসুল হিহসাল্লাম বলেছেন দাজ্জাল এসে জুরুফের এক অনুর্বর লবণাক্ত ভূমিতে অবতরণ করবে এবং এখানেই সে তার শিবির স্থাপন করবে যার ফলে প্রত্যেক মুনাফিক পুরুষ ও মুনাফিক নারী তার কাছে চলে যাবে মুসলিম হাদিস সাত দাজ্জাল ইহুদিদের স্বপ্ন পুরুষ আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাহ আসাল্লাম বলেছেন ইস্পাহানের সত্তর হাজার ইহুদি দাজ্জালের অনুসারী হবে তাদের গায়ে থাকবে সবুজ বর্ণের চাদর বা জুব্বা মুসলিম হাদিস সাত হাজার একশো পঁচিশ দাজ্জালের রাজত্বের মেয়াদ ইবনে সামান রাদিয়াল্লাহু আনহু বলেন আমরা জিজ্ঞাসা করলাম হে আল্লাহ রাসুল সাল্লাহু আলাইহি আসাল্লাম দাজ্জাল পৃথিবীতে কতদিন অবস্থান করবে জবাবে রাসুল্লাহ সাল্লাহ আলাহাম বলেন চল্লিশ দিন পর্যন্ত এর প্রথম দিনটি এক বছরের সমান দ্বিতীয় দিন এক মাসের সমান এবং তৃতীয় দিন এক সপ্তাহের সমান হবে অবশিষ্ট দিনগুলো তোমাদের দিনগুলোর মতো হবে মুসলিম হাদিস সাত হাজার একশো ছয় দাজ্জালে নিহত হওয়ার স্থান মোজাম্মা ইবনে জারিয়া আনসারি রাদিয়াল্লাহানহু বলেন আমি রাসুল্লাহ সাল্লাহ কি বলতে শুনেছি ইসাইবনে মারিয়াম আলাইস্লাম দাজ্জালকে লুদের ফোটকে হত্যা করবেন তিরমিজি হাদিস দুই হাজার দুইশো চুয়াল্লিশ বাঁচার আমল আবু হুরায়রা রিয়াল আনহু বলেন রাসুল ওয়াসাল্লাম এই দোয়া করতেন আল্লাহ ইন্নি আর মিন আজাবিল কাব্রি ওয়ামিন আজাবিন নারী ওয়ামিন ফিতনাতিল মাহিয়াওয়াল মামাতি ওয়ামিন ফিতনাতিল মাসিহিদ্দাজ্জাল বুখারি হাদিস ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট ও সাবস্ক্রাইব করতে পারেন